বাবার মৃতদেহ সামনে রেখে বললাম বাবার ঋণদার যারা আছেন আপনাদের পাওনা টাকা আমাকে জানাবেন বাবার ঋণ আমি শোধ করবো ছোট বোন আমার হাত চেপে ধরে বলল ভাইয়া তুই শোধ করবি কিভাবে তুই নিজেই তো পাঁচ বছর ধরে কোনো চাকরি পাচ্ছিস না বেকারত্বের শিকার হয়ে টাকা শোধ করবি কিভাবে বোনকে অভয় দিয়ে বললাম শত কষ্ট হলেও শোধ করব বোন সারা আমার ঘুম হলো না বোনের বিয়ে বিয়ের বয়স হয়ে গেছে পরিবারের খরচ না হয় কোনো রকমে চালাবো কিন্তু বোনের বিয়ে কিভাবে দেব পরের দিনই রিন্দা তারা এসে বাড়িতে হাজির বাইরে বের হয়ে এত লোককে দেখে ঘামে আমার কপাল ভিজে উঠলো মৃদু সুরে বললাম আপনারা বাবার কাছে কত টাকা পান বলুন আমি চেষ্টা করব করার। ওদের ওদের মধ্যে একজন এগিয়ে এসে বলল। আমার ব্যাংক আমরা ব্যাংক থেকে এসেছি উনি তার ছেলে মেয়ের নামে সাত লক্ষ টাকা সঞ্চয় করে রেখে গেছে কাইন্ডলি ব্যাংকে ব্যাংকে যোগাযোগ করুন কথা বলে তিনি চলে গেলেন বাকি লোকটিও ছোট ছোট সমিতি থেকে এসেছেন ওরা জানালেন বাবা ওদের সমিতিতে প্রতিদিন বিশ টাকা করে সঞ্চয় রাখতেন রাতে সব মিলিয়ে হিসাব করে দেখলাম বাবা আমাদের জন্য মোট এগারো লাখ টাকা সঞ্চয় করে রেখে গেছেন মনে পড়ে গেল সেদিন রাতের কথা সে রাতে আমি বাবাকে বলেছিলাম আপনি কেমন বাবা আমার ভবিষ্যতে নিয়ে আপনার কোনো চিন্তা আছে দরকার নেই আমার এমন বাবার বাবা তখন মৃদু হেসে বলেছিল আমার সাধ্য মতো চেষ্টা করছি সময় হলেই পেয়ে যাবে হ্যাঁ সেই সময়টা এখন এসে গেছে কিন্তু বাবা চলে গেছে দূরে ওই তারাদের কাছে আমি আকাশের দিকে দীর্ঘশ্বাস ফেলে বললাম বাবা আজ পর্যন্ত তোমায় কখনো বুঝতে পারলাম না এখন বুঝতে পারছি কেন তুমি এক শার্ট পরেই একটা বছর কাটিয়ে দিতে